যেখানে মরুভূমির বুকে প্রতিধ্বনিত হয় মহাদেবের মহিমা। চলুন আজ আপনাদের সেখানেই নিয়ে যাই। উদয়পুর থেকে মাত্র 22 কিলোমিটার দূরে রাজস্থানের হৃদয়ের একলিঙ্গজি মন্দির, যা অষ্টম শতকে রাজা ভোপাল দেব নির্মাণ করেছিলেন। এই মন্দিরে শিবের চার মুখে কৃষ্ণ মার্বেলের লিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে, যা ধর্মের চার দিক ও মহাবিশ্বের ঐক্যের প্রতীক। রাজপুত স্থাপনের অনন্য নিদর্শন এই মন্দিরে সূক্ষ্ম খোদাই ও শিল্পকর্ম চোখ জুড়িয়ে দেয়। মন্দির প্রাঙ্গণে প্রায় 108টি ছোট বড় শিব মন্দির রয়েছে, যা একে রাজস্থানের অন্যতম পবিত্র ঐতিহাসিক তীর্থক্ষেত্র করে তুলেছে। পূর্ণিমা ও মহাশিবরাত্রিতে এখানে ভক্তের ঢল নামে, আর চারপাশের শান্ত পরিবেশ ভক্তির আবেশ বাড়িয়ে তোলে।